Hello guys, welcome to my channel Ghurte Firte। আমি Piu চলে এসেছি আজকে আবার একটা নতুন ইন্টারেস্টিং ধামাকা ভিডিও নিয়ে। সো কোথায় এসেছি আমি দেখে নাও ব্যাকগ্রাউন্ডটা। আমি এসেছি কিন্তু বর্ধমান ফুডিজ ক্লাব থেকে খাদ্য অন্বেষণ ফুড মেলা, খাদ্য মেলায় এসেছি আজকে। সো থাকতে হবে তোমাদের Ghurte Firte Piu চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখতে থাকো কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি, সব তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। দেখো গাইস, জাস্ট মানে ভিড়টা দেখো, মানে কি বলবো, আমার আগের বারেও ইচ্ছে ছিল একটা শুট নেবার, বাট তখন আমি চ্যানেলটা ওপেন করতে পারিনি। আমি ভেবেছিলাম যে foodfestival মানে বর্ধমান ফুডিজ ক্লাব থেকে যে খাদ্য মেলাটা হয় সেটার উপর বেস করে আমি চ্যানেলটা ওপেনিং এর ভিডিও করব, বাট সেটা আনফরচুনেটলি হয়নি। তো চলো আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাবো কোথায় কোথায় কি কি খাবারের স্টল রয়েছে। এটা অ্যাকচুয়ালি আমার এবারে শ্যুটটা করতেও দেরি হলো, মানে একদম লাস্ট মোমেন্টে শুট করছি। কাবাবের তোমাদের একটা স্টল দেখিয়ে দিচ্ছি, দেখো ওখানে ভ্যারাইটিস অফ কাবাব। চলো ওখানে গিয়ে জিজ্ঞাসা করে নি কি কি অপশনস রয়েছে। সো দেখো এখানে এটা হচ্ছে পুরো ওভেনটা, একটু জুম করে ওভেনটা দেখিয়ে দাও। এই রয়েছে ওভেনটা, হ্যাঁ ভেতরে পুরো মানে আগুন জ্বলছে। যাই হোক, ভেতরে একটা স্টিক বার করে একটু দেখিয়ে দিন বন্ধুদের। আচ্ছা, এটা কি হচ্ছে? এটা I think গন্ধরাজ না?
হ্যাঁ,
গন্ধরাজ কাবাব রয়েছে। আর এটা আচ্ছা, এগুলো কি প্রাইস রয়েছে?
চিংড়ি তন্দুর আছে, ওটা চিজি লেগে। প্রাইস প্রত্যেকটার ম্যাম আলাদা আলাদা আছে। একটা আছে 90, এটা আছে 70, এটা আছে 140।
foodfestival এ কি অফার আছে আপনাদের আজকে?
ফুড ফেস্টিভ্যালে কম্বো আছে 170।
আচ্ছা, কিসের সেটা?
সব কিছু অত রকম ভ্যারাইটিসের উপরে তিন রকম কালারের কম্বো আছে।
আচ্ছা, 170 কম্বোতে কেউ মানে নিজের পছন্দ মতন অ্যাড করে নিতে পারে, নিজের পছন্দ মতো তোমরা কাবাব কাস্টমাইজ করতে পারছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটা কিন্তু দারুণ ব্যাপার। সো আমি ট্রাই করবো এখান থেকে কিছু না কিছু টেস্ট করা, তোমাদের সাথে টেস্টটাও শেয়ার করবো। তো চলো দাদার কাছে চলে যাব। এই হচ্ছে শপের ওনার। আপনার দোকানের নাম বলে দিন।
সৌরভ ঘোষ, দোকানের নাম কাবাব মেনিয়া।
আচ্ছা, কাবাব ও মেনিয়া। বর্ধমানের অ্যাড্রেসটা কোথায়?
বর্ধমানে আমাদের নয়, বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে জামালপুর বলে একটা জায়গা আছে।
আচ্ছা,
মেনলি আমাদের মানে ক্যাটারিং সার্ভিস, এটা হচ্ছে আমন্ত্রণ গ্রুপ। তো এইটার পার্টিকুলার কোনো কাউন্টার নেই, কিন্তু আমাদের ক্যাটারিংয়ের স্পেশালিটি হচ্ছে তন্দুর এবং কাবাবের যে কোনো আইটেম।
ওকে। তন্দুর আর কাবাবের স্পেশাল আইটেম যদি খেতে চাও তাহলে ওনাদের সাথে অবশ্যই যোগাযোগ করো। কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন দাদা? আচ্ছা, this is the card. কার্ডটা জুম করো, জুম করে একটু এখানে দেখে নাও, কার্ডটা জুম করে তোমরা দেখে নাও। তো আজকে কি স্পেশাল রয়েছে?
আমাদের যে কোনো কাবাবই স্পেশাল, শুধুমাত্র আজকে অফার যেটা বলতে পারবো, কম্বো, যে কোনো তিনটে ফ্লেভারের কাস্টমাইজ কম্বো আপনি 170 টাকায় পাবেন, যেটা নিচে মানে জেনারেলি দাম ওটা 180, আর পমফ্রেট তন্দুর 100 টাকা, তন্দুর মাছ।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট তন্দুর মাছের।
ফিশের কাবাবও কিন্তু তোমরা পাবে, পমফ্রেট তন্দুর, যেটা কস্ট কি রয়েছে?
কস্ট আমাদের অন পেপার আছে 140, আজকে ওয়েটটা একটু কম আছে বলে আমরা 100 করেছি।
আচ্ছা, 100-এ তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু পমফ্রেট কাবাব। আচ্ছা, কেউ যদি বর্ধমান টাউনে প্রপার আপনাদের খাবার টেস্ট করতে চায় সেক্ষেত্রে কি অপশন?
কন্ট্যাক্ট করবেন, আমরা এসে খাইয়ে দিয়ে যাবো তাকে সার্ভিস।
আচ্ছা, ওনাদের সাথে তোমরা কন্ট্যাক্ট করবে যারা ওনাদের খাবার টেস্ট করতে চাইছো। আমি অবশ্যই টেস্ট করে আজকে দেখাবো। তো চলো আজকে অর্ডারটা দিয়ে দিই। আজকে এগুলো কি স্পেশাল রয়েছে একটু বলবেন?
স্পেশাল বলতে আপনার কাবাবের উপর ভ্যারাইটি অনেক বেশি আছে।
আচ্ছা, একটু মেনু কার্ডটা দেখিয়ে দিন, মেনু কার্ডটা একটু জুম করে দেখে নাও। দেখো মেনু কার্ডটা দেখে নাও তোমরা কি কি আইটেম রয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর অপশন পাচ্ছ। তো দেখা যাক আমি কি অর্ডার করি, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ভিডিওতে থাকতে হবে, Ghurte Firte Piu চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যত তোমরা দেখবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। এখানেও এটা আমার অর্ডার নয় অবশ্যই, ঠিক আছে। এটা কি রয়েছে?
হরিয়ালি
হারিয়ালি কাবাব। আচ্ছা, এটা হারিয়াল কাবাব।
1446,
কাবাব যাচ্ছে না ওটা কাবাব
কি
1446।
এটা কিন্তু হারিয়ালি কাবাব রয়েছে, 140 প্রাইস। সো এখানে একটা ইন্টারেস্টিং তোমরা কম্বো পাবে, সরি ইন্টারেস্টিং ডিশ পাবে, যেটা আমি বলতে মিস করে গেছিলাম, সেটা হচ্ছে আইস কাবাব। প্রাইস হচ্ছে 230। তো আইস কাবাবটা কিভাবে তৈরি হয় বা কি জিনিস একবার তোমাদেরকে বলে দিচ্ছি। আইস কাবাবটা অ্যাকচুয়ালি কি
এক মিনিট।
একটু বলে দিন।
আইস কাবাব হচ্ছে আপনার রেড ক্যাবেজের কালার থাকে, ফ্লেভার হচ্ছে এলাইচি ফ্লেভার এবং সুইট টাইপের জিনিস।
আচ্ছা
আর জেনারেলি ওটা যখন রেস্টুরেন্টে যায় ওটার সঙ্গে ড্রাই আইস সার্ভ হয়, স্মোকটা বেরোয়, that's why আইস কাবাব নাম।
আচ্ছা
অথেন্টিক আইস কাবাব বলে কিছু হয় না, জাস্ট মেনু বাড়ানোর জন্য এটা।
আচ্ছা, অথেন্টিক ব্যাপারটা নয়, তোমরা রেস্টুরেন্টে যেটা খাও আইস কাবাব, ওটাতে একটা স্মোকি ফ্লেভার থাকে, মানে একটা ধোঁয়া ওঠে। এখানে সেটা তোমরা পাবে না, কারণ ভিড় প্রচন্ড বেশি, রাশ প্রচন্ড বেশি। তাও তোমাদেরকে জিনিসটা শেয়ার করলাম, because একটা আনকমন, বুঝতেই পারছো কতটা চিৎকার চেঁচামেচি হচ্ছে।
1447 সাপ ছিল।
সো চলো ভিডিওতে থাকতে হবে, আমি কি অর্ডার করছি সেটা অবশ্যই শেয়ার করবো। এই হচ্ছে আমার কি বলবো পমফ্রেট কাবাব, লাইফে ফার্স্ট টাইম ট্রাই করবো, একটা ইউনিক ডিশ, ভীষণ মানে কি বলবো দারুণ লাগছে। জানি না কেমন খেতে হবে, সবসময় কাবাব মানেই চিকেন মাটন খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমার একটু ইন্টারেস্টিং লাগলো ব্যাপারটা। এই হচ্ছে আমার pomfret kebab, chicken mutton smoky, তোমরা অনেকেই টেস্ট করে থাকবে। আমার সবসময় মনে হয় একটু হাটকে ট্রাই করবো, that's why pomfret. Chicken kebab অনেক খেয়েছি বস, গন্ধরাজ সন্ধরাজ অনেক খেয়েছি। This is the unique item যেটা তোমরা এখানে পাচ্ছ। 350 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে এটাকে প্রসেস করা হয়। টেস্টটা কেমন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্রচন্ড ভিড় ছিল আর এবং যথেষ্ট গরম, দেখে নাও। মানে আমি পুরো ওনারা ক্রিম দিয়ে এটাকে ম্যারিনেট করে দিয়েছে, আমি জাস্ট ছিঁড়েছি, দেখো এই হচ্ছে জিনিসটা। তো এখনো মাছটা আমি টাচ করতে পারিনি, বিভৎস গরম, বাট একটা বেশ কি বলবো ক্রিমের একটা ফ্লেভার পাচ্ছি। এই যে ক্রিম দিয়ে ওনারা ইয়ে করেছেন, এই ক্রিমের ফ্লেভারটা পাচ্ছি, দারুণ লাগছে। বাপরে, ধরতেই পাচ্ছি না। তো একটা মিস্টেক হয়ে গেছে, এটা হচ্ছে ক্রিম নয় মেয়োনিজ। মানে আমি তখন মেয়োনিজটা পেটে আসছিল, মুখে আসছিল না, that's why cream বলে বলছিলাম। This is the mayonnaise. মেয়োনিজের সাথে ওনারা পমফ্রেট মাছটাকে দিয়েছেন, ঠিক আছে, মানে সাজিয়ে আর কি গার্নিশ করে দিয়েছে। তো গার্নিশের মধ্যে এখানে দেখে নাও, স্যালাডে রয়েছে বাঁধাকপি, ক্যারট রয়েছে, এখানে গাজর টাজর পেঁয়াজ সবই রয়েছে, আর সাথে রয়েছে কিন্তু গ্রিন চাটনি, ঠিক আছে। তো এইবার হচ্ছে চাটনি দিয়ে টেস্ট করব। চাটনিটা ছাড়া বস খেও না, অতটা টেস্ট পাবে না, চাটনিটাতে ডুবিয়ে যতটা টেস্ট পাচ্ছ, ঠিক আছে। সো চলো, এটা দারুণ, জাস্ট দারুণ। আমি তো জাস্ট স্যালাডটাতে হাতই লাগাতে পারছি না, চাটনিটা দিয়েই খেয়ে যাচ্ছি, ভীষণ টেস্টি। আমি বলতে পারবো না যে তোমরা চিকেন বা মাটন এটা খেও না, কাবাব ওগুলো অবশ্যই ভালো। কাবাব মানে আমরা জানি চিকেনের প্রিপারেশন বেশি, বাট চিকেনেরই কাবাব খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তাই আমি মাছেরটা ট্রাই করলাম, তোমরা তোমাদের পছন্দসই ট্রাই করতে পারো। তার জন্য অবশ্যই আরো কিন্তু এখানে ঘুরবো ফিরবো, তোমাদের সাথে বিভিন্ন জায়গায় খাবার টেস্ট করে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তার জন্য কিন্তু চ্যানেলটাতে অবশ্যই লাইক শেয়ার করতে হবে। চলো এবার আমি খাবারটা খেয়ে নিই জাস্ট, তারপরে আবার ব্যাক করছি তোমাদের সাথে।
সো গাইস, এখানে একটা র্যাম্প শো চলছিল, বর্ধমান foodfestival 2023 এবারে একটা র্যাম্প শো অর্গানাইজ করেছিল। তো র্যাম্প শোটাতেও একটা মানে বলিউড সং বাজছিল, যার জন্য আমাকে এখানটা মিউট করে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ মেলাতে প্রচুর নয়েজ হচ্ছিল। আমি জানি না তোমরা কতটা সঠিকভাবে শুনতে পাচ্ছ। ওখানকার যে রেকর্ডটা আমি করেছিলাম, আমি চেষ্টা করেছি নয়েজ ফ্রি মাইকে আর কি জিনিসটাকে রেকর্ড করার। তো দেখতে থাকো, সাথে থাকো, আরও অনেক স্টল তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। বাট এই র্যাম্প ওয়াকটা আমার বেশ একটা ইন্টারেস্টিং লাগলো, মানে ওই ফ্যাশন বলে যে মুভিটা, তার নামটা মনে পড়ে যাচ্ছিলো যতক্ষণ মানে র্যাম্প ওয়াকটা দেখছিলাম। তো যাই হোক, এরপরে একটা তোমাদের ইন্টারেস্টিং জিনিস দেখাবো যেটা খুব সুন্দর, আমার খুব ইউনিক লেগেছে। সাথে থাকো, দেখতে থাকো। খাদ্য মেলা আমরা অবশ্যই সবাই মানে খাবার খেতে যাই, বাট আইসক্রিম পার্লারে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা আমার অনেক দিন ধরে মানে ট্রাই করার খুব ইচ্ছে ছিল। আমি সামনে পেয়ে না জাস্ট আর লোভটা সামলাতে পারিনি। অনেক জায়গায় টিভিতে, অনেক ইনস্টা রিলসে, অনেক জায়গাতে এই জিনিসটা দেখেছি, বাট লাইফে কখনো ট্রাই করা হয়নি। অ্যান্ড সব থেকে যেটা ইন্টারেস্টিং, এটা ট্রাই করার সময় এত হ্যাপি ফিল হচ্ছিলো, মানে এত হেসেছি ভেতর থেকে জিনিসটা, মানে এত ভালো লেগেছে, তোমাদের সাথে এটা না শেয়ার করে পারছি না। প্রত্যেকবারে এই আইসক্রিমটা ধরতে যাওয়া আর ওই ট্রিক্সে আইসক্রিমটাকে সরিয়ে নেওয়া জিনিসটা ভীষণ ভীষণ ভালো লেগেছে।
এখানে যে আইসক্রিমটা ওনারা দিচ্ছিল এটার কস্টিং ছিল মিনিমাম 150। তো তার সাথে তোমরা এই ট্রিক্সটা আর কি, ও যারা যারা নিচ্ছিল প্রত্যেকের সাথেই ওনারা করছিলেন। আমার ভীষণ পার্সোনালি ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখতে থাকো, সাথে থাকো অ্যান্ড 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 Ghurte Firte Piu চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা ভুলো না। জানি জানি ভিডিও দিতে এবারে একটু দেরি হয়ে গেছে, শরীরটা প্রচণ্ড খারাপ, এডিটিং করতে একটু সময় লেগে গেছে, বাট তাই বলে কি ভালোবাসা দেবে না, তা কি হয়? সাথে থাকো, দেখতে থাকো, আরও আরও অনেক স্টল তোমাদেরকে ঘুরে দেখাবো। After all Bardhaman food festival wise তো আরও অনেক জায়গায় তোমাদেরকে দেখাবো। এই আইসক্রিমের ট্রিক্সটা লাস্টে সেটা সব থেকে বেশি ভালো লাগলো। আইসক্রিমটা দিয়ে আবার হাত থেকে মানে বার করে নিল, আবার আইসক্রিমটা দেওয়ার আগে মুখে কাগজ গুঁজে দিল, এটা আমার খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, এই ধরনের ট্রিক্স তোমরা কোথাও করেছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। সো গাইজ, দেখতেই পাচ্ছ রাত বাড়ছে, সঙ্গে ভিড় বাড়ছে। এতটাই ভিড় বাড়ছিল যে আমি সব স্টলে ফুটেজ নিতে পারিনি। এরপর আমি চলে গেছিলাম নান আদার দান সুরুচি বিরিয়ানি স্টলে, কারণ ওখানে আগের বারের মতন এবারও ধামাকা অফার ছিল। তো সেই অফারটা গ্র্যাব করার জন্যই আমি চলে গিয়েছিলাম। সাথে থাকো, দেখতে থাকো, সুরুচি বিরিয়ানি স্টল এবার দেখা।
তো চলো
একটা বর্ধমান পুলিশ। Thank you, thank you very much.
চলো, এখানে একটা ইভেন্ট চলছে, সেই ইভেন্টটার নাম হচ্ছে মিস বিএফসি, ঠিক আছে?
করেছিল, সেখান থেকে মাত্র 50 জনকে ডাকা হয়েছিল ফাইনাল অডিশনের জন্য।
বর্ধমান ফুডিজ ক্লাবের থেকে আয়োজিত, এর আগের বারেও হয়েছিল, তো সেই ইভেন্টটা এবারে হচ্ছে।
আমাদের হসপিটালিটি পার্লার হোটেল বিজয়া, সেখানে আর সিলেকশন পর্ব সিলেকশন করেন আমাদের বিশিষ্ট কোরিওগ্রাফার এন্ড ডিজাইনার মিস্টার পিনাকি সরকার।
বিরিয়ানি লাইন তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, জাস্ট একবার দেখে নাও, একবার ক্যামেরাটা জুম করে দেখিয়ে দাও বিরিয়ানির লাইন।
চলে 8 দিনের চরম গ্রুমিং।
সুরুচি বিরিয়ানি ভীষণ ফেমাস, তোমরা জানো, আমি নিজেও টেস্ট করেছি এর আগে।
আজ আমরা সেই 8 জন, 8 দিনের গ্রুমিং এর পর 12 জন পার্টিসিপেন্টকে আমরা সিলেকশন করেছি আজ ফাইনাল পর্বের জন্য, অর্থাৎ মিস বিএফসি সরাসরি এখান থেকে।
তো এই হচ্ছে ওনাদের কার্ডটা, এই যাচ্ছে কার্ড। বিভৎস ভিড়, এতক্ষণ দাঁড়িয়েছিলাম, আমি বুদ্ধি করে প্যাকিং করিয়ে নিয়েছি।
আর এই 12 জনের মধ্যে থেকে বেস্ট বেছে নেওয়ার জন্য আজ আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের অতি পরিচিত তিনজন জাজ, choreographer designer ও কোরিওগ্রাফার মিস্টার পিনাকি সরকার, রয়েছেন রিনাউন্ড ডান্স কোরিওগ্রাফার মিসেস দীপশ্রী গাঙ্গুলি, রয়েছেন রিনাউন্ড মডেল মিসেস অনুপ্রা ঘোষাল।
আজকে 99-এ তোমরা চিকেন বিরিয়ানি পাচ্ছ, ইভেন Basanti pulao 2 piece chicken কষা, ওটাও 99, ঠিক আছে? এটা আজকে স্পেশালিটি। বিরিয়ানিটা প্যাক করানোর কারণ হচ্ছে ওখান থেকে শিফট করা পসিবল হচ্ছে না, কারণ প্রচন্ড ভিড় থাকছে, ওনারা কুপন সিস্টেম করেছে, that's why আমি প্যাকিং করিয়েছি।
প্রত্যেককে বর্ধমান পুলিশ ক্লাবের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, আপনারা অতি মূল্যবান সময় আমাদের মধ্যে দিয়েছেন বলে।
এবার তোমাদের সামনে দেখাবো জিনিসটা কেমন। প্যাকিং এর চার্জেস মাত্র 10 টাকা।
আজ আমাদের মোট দুটি রাউন্ড হবে।
এই হচ্ছে বিরিয়ানি, এক পিস চিকেন আছে, চিকেনটা খুঁজে নিচ্ছি।
প্রথমে থাকবে intro and question answer round ও দ্বিতীয় পারফরমেন্স রাউন্ড। এই 12 জনের মধ্যে থেকে আমরা বেছে নেব second runner up, first runner up, winner.
চিকেনটা পুরো ভেতরে ভরা। এই হচ্ছে চিকেন, দেখে নাও, এই হচ্ছে চিকেন, এক পিস চিকেন,
এছাড়া আছে ক্যাটাগরিক্যাল উইনার্সও। আমাদের ক্যাটাগরি যেভাবে ভাগ করা হয়েছে, number 1 best personality, number 2 best intro, number 3 best walk, number 4 best performance.
একটা আলু রয়েছে,
আর একটা দারুণ চমক আছে এবারে।
এই হচ্ছে আলু, বিরাট একটা আলু দিয়েছে।
একটা ফেসবুক ভোটিং এর আয়োজন করেছিলাম আমরা বর্ধমান পুলিশ ক্লাবের পেজে, সেখান থেকে যে বেশি ভোট পেয়েছেন, মানে লাইক ও লাভ সিম্বল পেয়েছেন, তাকে আমরা বলছি মোস্ট পপুলার ফেস অ্যাওয়ার্ড।
এই হচ্ছে আলু, ঠিক আছে? তো তুলতে গেলে পড়ে যাচ্ছে। চলো এবার টেস্ট করব।
আর সে পেয়ে যাবে the safe রেস্টুরেন্টের তরফ থেকে মোমেন্টো ও গিফট হ্যাম্পার। চলে যাবো আমাদের মূল ইভেন্টে। শুরু করছি ফার্স্ট রাউন্ড, অর্থাৎ ইন্ট্রোডাকশন ও কোয়েশ্চেন রাউন্ড।
অনেকদিন পর বিরিয়ানি খেলাম, অনেকদিন পর। এবং সুরুচির সুরুচি সেই বিখ্যাত Test, তো সেই বিখ্যাত টেস্ট দেখো, চিকেনটা জাস্ট ভেঙে গেল, টানতে গেলাম ভেঙে দু টুকরো হয়ে গেল, মানে বুঝতেই পারছো কতটা সেদ্ধ হয়েছে।
মিউজিক Please light off, light off.
টেস্ট অসাধারণ অ্যাজ ইউজুয়াল। এই যে মাংস নিয়ে নিয়েছি। বিরিয়ানি মানে সুরুচি বিরিয়ানি। বর্ধমানে অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, বাট এটা কিন্তু ফেমাস, দারুণ, জাস্ট দারুণ, অসম্ভব ভালো।
সো গাইস, এত আওয়াজের মধ্যে সামনের ভদ্রলোক 99-এর Basanti Polaw 2 পিস চিলি চিকেনের কম্বোটা নিয়েছিলেন, সেটা আমি চুপ করে শর্টটা নিয়ে নিয়েছি। দেখতে থাকো, সাথে থাকো। সো গাইস, সুরুচি বিরিয়ানি থেকে বিরিয়ানি শেষ করে আমি কিন্তু এগিয়ে চলেছিলাম নানা রকম ফুড স্টলের দিকে, যেখানটাই খালি পাই জাস্ট একটা মানে তোমাদের সাথে শেয়ার করব, খাবো দাবো অ্যান্ড তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। প্রত্যেকটা স্টলেই কিন্তু অসম্ভব ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। বসার জায়গা তো দূরস্থ, ঠিকঠাক খাবারটাই অর্ডার দিতে পারছিলাম না। কিছু কিছু জায়গায় আবার ইউনিক আইটেমগুলো সব শেষের দিকে, যেমন টু মাচটার বেক মাই কেক, এগুলো নেওয়ার খুব ইচ্ছে ছিল। তো ধোসা আটটা নিতে পেরেছি, ধোসা আটের শর্টটা তোমরা দেখতে পাবে। বেক মাই কেকটাও নিয়েছিলাম। তো আরও কিছু কিছু ইউনিক স্টল ছিল যেগুলোর আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল। বেশিরভাগ এখানে তোমাদের এই স্ন্যাক্স আইটেম বেশি ছিল খাদ্য মেলা, যেমন ফিশ রোল বলো বা ফিশ ফ্রাই বলো, মোমোর ভ্যারাইটি বলো। বাট সিরিয়াসলি বলছি, টু মাচটা আমার শ্যুট করার খুব ইচ্ছে ছিল, বাট প্রচণ্ড ভিড়ের জন্য করতে পারিনি। এখানে দেখো একটা দাদা মিষ্টি দোকানের সামনে পুরো গরম গরম জিলেপি ভাজছিল, তার পাশেই কিন্তু বেক মাই কেকের স্টল ছিল। এবার এরপরে তোমাদেরকে দেখিয়ে দেবো কেকের কি কি ভ্যারাইটি রয়েছে। প্রাইস আইটেমের চার্টটাও তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, আর কি কি খাচ্ছি, কি কি করেছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। গরম গরম জিলিপি ভাজা এরকম দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু গাইস দারুণ লাগে। সো চলো দেখতে থাকো, সাথে থাকো।
ভোজন রসিক গোপাল ভাঁড়ে। এখানে কিন্তু তোমরা প্রচুর স্ন্যাক্স এর আইটেম পাবে। স্ন্যাক্স এর মধ্যে তোমরা যেটা মেনলি এখানে পপুলার সেটা হচ্ছে baby corn pakora, mushroom pakora, fish fry, এগুলো তো রয়েইছে। বাট এই দুটো আমার কাছে ইউনিক লাগলো। বেবি কর্ন পকোড়া এত পরিমাণ সেল হয়েছে যে মানে বেবি কর্নটা শেষ হয়ে গেছে, ওনারা আনতে পাঠিয়েছেন। That's why আমি মাশরুম পকোড়াটা অর্ডার করেছি। তোমাদের সাথে টেস্টটা শেয়ার করবো কেমন খেতে, অবশ্যই সাথে থাকতে হবে। চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এবার আমি কিন্তু পকোড়ার সাথে ফিডব্যাক মানে আবার ব্যাক করছি তোমাদের সাথে। আমার এটা নিয়ে এই হচ্ছে আমার মাশরুম পকোড়া, দেখে নাও। এটা কিন্তু 50 রুপিস প্লেট, ঠিক আছে? 50 rupees plate. So first আমি টেস্টটা তোমাদের সাথে শেয়ার করব। দারুণ দারুণ। এতক্ষণ যতগুলো আইটেম খেলাম মুখের স্বাদ এক চান্সে লাগলো, সেটা হচ্ছে এটাতে ভীষণ টেস্টি খেতে। আর এই কাসন্দি চাটনিটার সাথে এর সাথে জাস্ট কি বলবো, ওয়াও খেতে, ওয়াও।
পুরো মনে হচ্ছে কি মানে মাটনের যে চর্বিটা হয় একদম সেরকম লাগছে খেতে। ভেতরে একটু স্যালাড দিয়ে নিচ্ছি, স্যালাডটা অবশ্যই একটু সস দিয়ে টেস্ট করি। দারুণ দারুণ দারুণ, এক কথায় অনবদ্য। চলো আমি সরি মাশরুম পকোড়াটা ফিনিশ করে তোমাদের সাথে ভিডিওতে ব্যাক করছি, সাথে থাকো। চ্যানেলটাকে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Ghurte Firte Piu চ্যানেলটাকে অবশ্যই লাইক করো। তো গাইস যেটা মিস করে গেছিলাম সেটা হচ্ছে অ্যাড্রেসটা। অ্যাড্রেসটা কোথায় দেখো লেখা আছে NH 2 near Cambridge hospital, Gangpur. Actually বর্ধমানে উল্লাসের মোড়, যেটা মোড়টা পেরিয়েই তোমরা গাংপুর রুটটা পাচ্ছ। এবং ওখানে কিন্তু দেখে নাও ফোন নাম্বারটাও দেওয়া রয়েছে, তোমরা ফোনে অ্যাড্রেসের জন্য কন্ট্যাক্ট করে নিতে পারো। কে কি খেতে চাইছো, ওনাদের কি সার্ভিস রয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু তোমরা ফোন করে জেনে নিতে পারো। আজকে তোমাদের লিস্টটাও দেখিয়ে দিচ্ছি কি মানে খাবারের মেনুতে কি কেমন রয়েছে, মানে কি কম্বো বা কি স্পেশালিটি রয়েছে। তোমরা একটু জাস্ট জুম করে দেখে নাও। ভেতরটা ওনারা খুব সুন্দর সাজিয়েছেন। বাঙালির সব থেকে প্রিয় গোপাল ভাঁড়, তাকে নিয়ে আমার ডেকোরেশনটা খুব ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ওনার শপে ভিজিট করো।
সো গাইস এবার এগোচ্ছি, দেখে নাও ধোসা হাট আর বেকমাই কেকের রিভিউটা শেয়ার করব।
প্রাইস রয়েছে,
এটা 40 টাকা, ওটা 30 টাকা, ওটা 40।
এটা কি রয়েছে জিনিসটা, কি রয়েছে?
Paneer chilli hot dog, chilli hot dog.
Paneer chilli hot dog, দেখো বন্ধুরা। আর এটা কি রয়েছে?
এটা হচ্ছে স্পেশাল রসমালাই আছে, বেকমাই কেকের স্পেশাল আইটেম। এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট
আচ্ছা, শপের নাম হচ্ছে বেক মাই কেক। তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি, ফোন নাম্বারটাও দেখে নাও যদি কেউ অর্ডার করতে চাও।
ম্যাডাম, আপনার হচ্ছে তিনটে ব্রাউনি তো 90 টাকা, আর একটা কোন একবার চলে 140 টাকা।
অ্যাকচুয়ালি প্রচন্ড ভিড় রয়েছে, লোকজনের লাইন পড়ছে, তাই অত ডিটেলসও দেখাতে পারছি না। আর ভেতরে রয়েছে দেখে নাও আরো স্পেশালিটি, এই যে দেখে নাও তোমরা। আর ভিড়টাও দেখিয়ে দিচ্ছি, দেখো সমানে লাইন পড়ছে, তাই সব শপে ডিটেলসে ভিডিও করা সম্ভব হচ্ছে না। আমার এটা খুব ভালো লাগলো জিনিসটা, আমি জানি না কি জিনিস এটা, কি বললেন এটার নামটা? এটা পনির দিয়ে সামথিং একটা কিছু নাম বললেন উনি, আমি মিস করে গেলাম। সো আর এটা কি রয়েছে? এটা কর্নেটো স্টাইলের, এটা কি রয়েছে? আচ্ছা, এটা কোন রয়েছে, এগুলো কি প্রাইস? 50 টাকা প্রাইস রয়েছে। আর এইগুলো এই ছোট্ট ছোট্ট গ্লাসের মতন, এটা কি জিনিসটা কি?
এটা হচ্ছে ম্যাঙ্গো মুস, এটা হচ্ছে চকলেট
ম্যাঙ্গো মুজ। আচ্ছা, ম্যাঙ্গো মুজ, চকলেট মুজ। আর এই গোলটা?
ওটা
আচ্ছা, এটা ডোনাট রয়েছে দেখো। আর এটা কি নামটা বললেন তখন?
হটডগ
এটা হটডগ রয়েছে। কত প্রাইস?
40 টাকা।
আচ্ছা, 40 রুপিস প্রাইস রয়েছে। তো যারা যারা খেতে চাও, এই হচ্ছে ফোন নাম্বারটা। ফোন নাম্বারটা একবার দেখিয়ে দিচ্ছি, বেক মাই কেকের। যারা কেক লাভার, মিষ্টি লাভার, তারা এটা এই নাম্বারে যোগাযোগ করে নেবে।
বলুন।
চলো নেক্সট দোকানে যাও।
তো চলো চলে এসেছি ধোসা হাটে। তো দাদার সাথে কথা বলবো। দাদা নামটা বলুন।
আমার নাম রাজেশ খৈতান, আমার বর্ধমানে বাড়ি।
আচ্ছা, কোথায় বাড়ি? আচ্ছা, অ্যাড্রেসটা আপনার দোকানে?
দোকানের অ্যাড্রেস আছে আমরা শক্তিগড়, আমরা ধোসা হাট বলে আছে, আর একটা ব্রাঞ্চ আছে আমাদের আসানসোলে, ওটাই ধোসা হাট।
আচ্ছা
ওখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলুন, কেউ যদি অর্ডার করতে চায়।
কেউ अगर অর্ডার করতে চায় ফোন নম্বর আছে 771818।
একটু কার্ডটা ধরুন, আমরা নিয়ে নিচ্ছি শর্টটা।
বলবো
হ্যাঁ, কার্ডটা ধরুন।
বলবো নম্বর বলবো
হ্যাঁ, আপনি নাম্বারটা বলুন, আগে বলে নিন।
77
77
1811 1811।
1811 1811। এই হচ্ছে কার্ডটা, দেখে নাও। মাইকটা আমার পড়ে গিয়েছিল, ঠিক আছে, ধুলো লেগে গেছে। সো আর আচ্ছা, এটা ওনারা পেয়েছেন আজকে, এইগুলো পেয়েছেন খাদ্য মেলা থেকে। খাদ্য মেলায় সেরা পরিবেশ বান্ধব স্টল। ওকে, আচ্ছা, মেনু কার্ডটাও জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে মেনু কার্ড রয়েছে। আচ্ছা, যাই হোক, মেনুটা মোটামুটি বন্ধুদের দেখিয়ে দিই কি কি মেনু পাচ্ছ। ঠিক আছে, ধোসাটা ওনারা সাজাচ্ছেন, অর্ডার রয়েছে। ধোসাটা এখানে খুব সুন্দর সাজিয়েছেন, দেখো ভীষণ সুন্দর করে ধোসাটা সাজিয়েছে।
সো গাইস, এই ছিল আমার বর্ধমান খাদ্য মেলা বা 2023 foodfestival এর ভিডিও, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কি কি খেলাম, কোথায় কোথায় গেলাম। অ্যাকচুয়ালি মানে ইচ্ছে ছিল অনেকগুলো স্টল ভিজিট করা, বাট প্রচণ্ড ভিড় ছিল। আমি অ্যাকচুয়ালি মেলাটা একদম শেষের দিকে কভার আপ করতে পেরেছি, কারণ সময় হচ্ছিল না। তো বাচ্চাদের খেলার সাথে সাথে এখানে একটা কিন্তু সেলফির জন্য খাদ্য অন্বেষণ থেকে আলাদা জায়গা করেছিল, সবাই ওখানে সেলফি তুলছিল। সো চলো, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।